এখন সংবিধান মেনে কেউ যদি আন্দোলন করতে চায় করুক, সমস্যা নাই। কিন্তু আমার কথা হলো, যেহেতু আলোচনা চলছে, যেহেতু এই সরকার আমাদের সরকার, আন্দোলনটা আসলে কার বিরুদ্ধে? আমরা মনে করি আলাপ আলোচনার মাধ্যমেই সকল সমস্যার সমাধান হওয়া দরকার। বিশেষ করে গণভোটকে কেন্দ্র করে যে মতপার্থক্য, এই যে তিন মাস সময় আছে, তিন মাসের মধ্যে দুইটা নির্বাচন সম্ভবপর নয়। এই বাস্তবতা জামাত সহ আটটি দলকে বুঝতে হবে। এই জন্য আমি তাদের প্রতি অনুরোধ রাখতে চাই, এখন নির্বাচনের পরিবেশ তৈরি করার সময় সেদিকে আপনারা মনোযোগ দেন। যদি সুন্দর পরিবেশ হয়, সেই পরিবেশে জনগণের ভোটে যদি জামাত ক্ষমতায় যায়, যাবে, সমস্যা কি? জনগণের ভোটে যদি বিএনপি ক্ষমতায় যায়, যাবে। জনগণ যদি গণ অধিকার পরিষদকে ভোট দিয়ে ক্ষমতায় নেয়, আমাদের তো কোনো আপত্তি নাই। নির্বাচন হওয়ার আগেই আমরা এইভাবে বিভাজিত হওয়ার কারণে নিজেরা আমরা দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়ে, এই দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হওয়ার কারণে সরকার বলেন, তৃতীয় পক্ষ বলেন, তারা এক ধরনের সুযোগ পায় যে দলগুলো তো এখনো পর্যন্ত আন্তরিক নয় এবং তারা আমাদেরকে সহযোগিতা করছে না, সুতরাং ফেব্রুয়ারি মাসে আমরা নির্বাচন করতে পারবো না। সরকার যদি এই ধরনের ধ্যান ধারণা পোষণ করে, সেক্ষেত্রে কি হবে? আমার কাছে মনে হয় যে সরকারের ভিতরে একটা গ্রুপ রয়েছে যারা মূলত নির্বাচন চায় না, আমাদের ভিতরে বিভাজন সৃষ্টি করে তারা এই ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করতে চায় এবং তাদের আরও স্বপ্ন থাকতে পারে কারোর কারোর, বিশেষ করে সরকারের মধ্যে অদৃশ্য সরকার রয়েছে যারা কোনোভাবেই নির্বাচন চাচ্ছে না।